ভাগ্যবান আর ভাগ্যবতী আপনারা, কারণ কি কথা শোনার সৌভাগ্য লাভ করেছে। হ্যাঁ, অর্থ থাকলে হয় না, ইচ্ছে থাকলেও হয় না, কথা শোনা। যে কথা বুঝতে পারে না কে কত শত আনন, আনন মানে, আনন মানে বদন। আমাদের কটা মাথা? এই যে কীর্তন গাইছে, এর কটা মাথা? ঠিক করে দেখে বলবেন, কটা মাথা? চারটা না? একটা বলছেন না, ঠিক দেখতে পাচ্ছেন না। ঠিক আমি আপনাদেরও একটা মাথা দেখতে পাচ্ছি, আপনারা আমার মাথাও দেখছেন, জোড়া মাথা নয়, একটাই। এটি মানুষের মাথা। মানুষ যিনি সৃষ্টি করেছেন তার আবার চারটা মাথা। তার নাম ব্রহ্মাজি। প্রথম সৃষ্টি, প্রথম পুত্র, প্রথম ভক্ত, প্রথম শিষ্য। তিনি আদিতে ভগবান বিষ্ণুর নাভিকমল থেকে পদ্মের সৃষ্টি হলো, পদ্ম থেকে পদ্মযোনি ব্রহ্মার সৃষ্টি হলো। ব্রহ্মা ভগবানের আদেশে পৃথিবী ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন, সেই ব্রহ্মাণ্ডে জীব সৃষ্টি করলেন ব্রহ্মা। তাহলে কি বোঝা গেল? আমাদের যিনি সৃষ্টি করলেন তার চারটা মাথা, এই জন্য কত চতুরানন। তো একবার ব্রহ্মার মানে ইচ্ছে হলো ভগবানকে দর্শন করে, মানে পদ্মে জন্ম হলো তো এখনো ভগবানকে দেখেন না, তার আদেশ পালন করছেন কিন্তু এখনো বসকে দেখে না। বস মানে মালিক, তাকে দেখে না। একবার ব্রহ্মাজি গুজরাট প্রদেশ, দ্বারকা আজও আছে, সেই জায়গায় গেলেন যে ভগবানকে একবার চোখের দেখা দেখব, আর একটু গুরুত্বপূর্ণ কিছু সৃষ্টির ব্যাপারে আলোচনা করব। হ্যাঁ, তা ব্রহ্মাজি চলে গেলেন। সেখানে গিয়ে দেখে বড় মুছওয়ালা, মুছওয়ালা মানে জানেন তো, জানি না, পুরুষের নাকি গোঁফ না থাকলে তাকে পুরুষ বলে মানায় না। আমাদের এখনো বেরোয়নি, এখন বাচ্চা ছেলে তো পরে বেরোবে। তো অনেকের বেরিয়েছে, সুন্দর সাইজও করেছে। তবে যারা দ্বারপাল হয়, যারা প্রহরী হয়, সিকিউরিটি হয়, তাদের নাকি এগুলো থাকলে একটু গম্ভীর গম্ভীর লাগে, একটু বলবান বলবান। তো সেরকম ভগবান কৃষ্ণের দরবারে যারা দাঁড়িয়ে আছে তারা মুছওয়ালা। হ্যাঁ, ओ क्या चाहिए, तुम कौन है, तेरा पता क्या है? हाँ, बताइए बताइए। মানে ব্রহ্মাজি অবাক হয়ে যাচ্ছে যে এ মুছওয়ালা জানে না আমি কে। বলে, আমি তো ব্রহ্মা। হ্যাঁ, মানে সকলের একটা মাথা, আমার চারটা মাথা। একটা বৈশিষ্ট্য আছে, একটা দাম আছে। আমি ব্রহ্মাণ্ড সৃষ্টি করি, জীব সৃষ্টি করি, তা আমার একটা মূল্য নেই? এই এরা আমাকে জানে না। বিজ্ঞাপন বোধহয় ঠিক দেওয়া হয় না। হ্যাঁ, চ্যানেলগুলো আমার নাম প্রচার করে না। কি আশ্চর্য! আরে বেটা, হাম ব্রহ্মা হ্যায়। বলে, আপনি কি চান? বলে, আমি একটু প্রভুর দর্শন চাই। বলে, ঠিক আছে, আপনার নাম ঠিকানা ঠিক করে বলুন, পরিচয়, আমি প্রভুকে জানাবো। প্রভু যদি আজ্ঞা দেয় আপনাকে ভিতরে নিয়ে। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে, গিয়ে বলো যে আমি ওই মানে, হ্যাঁ।